হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম ইউরোপের একটি রাষ্ট্র পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসার রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবাল ইউরোপের সেনজেনের অনেকগুলো দেশের ফাইল জমা নিচ্ছে। তো ট্যুরিস্ট ভিসার জন্য বেশ কিছু এম্বাসি, যেমন ধরেন সুইডেন এম্বাসি অনেকগুলো দেশের জন্য অথরাইজেশন করা আছে। এই ক্ষেত্রে আপনারা বাংলাদেশে বসেই ইউরোপের বিভিন্ন দেশের জন্য ট্যুরিস্ট এবং এগ্রিকালচার ভিসার জন্য ফাইল সাবমিট করতে পারেন। তাহলে আমাদের যে ইন্ডিয়া যাওয়ার যে প্রবণতা এবং ইন্ডিয়াতে গিয়ে আমাদের ফেলিওরটা, এটা আর ইন্ডিয়া গিয়ে হবে না, বাংলাদেশ থেকে আমরা ফেলিওর না, আমরা সাকসেস হতে পারবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি কিভাবে আপনারা ফাইলগুলো ট্যুরিস্ট ভিসার জন্য সাজাবেন এবং কি কি ধরনের রিকোয়ারমেন্টগুলো লাগবে। প্রথমেই হচ্ছে গিয়ে একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে আপনার। ভ্যালিড পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টটি দশ বছর মেয়াদি হতে হবে এবং এই পাসপোর্টের মধ্যে যেদিন আপনি যাবেন সেই দিন থেকে পোল্যান্ড থেকে রিটার্ন বাংলাদেশে আসার পরও আপনার মিনিমাম ছয় মাসের ভ্যালিড থাকতে হবে। অবশ্যই আপনারা পাসপোর্টের মধ্যে দুইটি পেজ এমন থাকতে হবে, সাদা থাকতে হবে, যেটাতে আপনার ইমিগ্রেশন ভিসা হওয়ার পরে ইমিগ্রেশন অফিসাররা সিল দিতে পারে। এরপর লাগবে হচ্ছে গিয়ে আপনার ছবি, thirty five by forty five M M, background সাদা, ল্যাব প্রিন্টেড, চার কপি ছবি লাগবে। এরপর হচ্ছে গিয়ে আপনার লাগবে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। আমরা অনেকেই করি ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিটা ফাইল জমা দেওয়ার অনেক দিন আগে বের করি, সেক্ষেত্রে আমাদের ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনাটাই বেশি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন আপনারা ফাইলগুলো সাবমিট করবেন, সাবমিট করার দু একদিন আগে যাতে আপনারা ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিগুলো দিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনার একটি রিজার্ভেশন টিকিট। অবশ্যই রিজার্ভেশন টিকিটটি আপনারা যতদিন পোল্যান্ডে স্টে করবেন ওইখান থেকে আবার বাংলাদেশে আসা পর্যন্ত এটা ভ্যালিড থাকতে হবে, অ্যারাউন্ড টিকিট যেটাকে বলে। এরপর হচ্ছে গিয়ে লাগবে হচ্ছে গিয়ে আপনার একটি ইনভাইটেশন লেটার। এখন ইনভাইটেশন লেটার বলতে আমরা কি কি বুঝি? ইনভাইটেশন লেটার যদি কোনো আপনার পরিচিত কোনো আত্মীয় স্বজন থাকে বা রিলেটিভ থাকে, বন্ধুবান্ধব থাকে, সেক্ষেত্রে আপনারা আপনারা তাদের কাছ থেকেও ইনভাইটেশন লেটার মানে আমন্ত্রণপত্র পেতে পারেন। যদি আপনাদের পরিচিত কোনো লোক না থাকে, সেক্ষেত্রে আপনারা হোটেল রিজার্ভেশনের যে টিকিটটি আছে, অবশ্যই রিজার্ভেশন টিকিটটি আপনার থাকার সময়কাল পর্যন্ত থাকতে হবে, ভ্যালিড থাকতে হবে। এই হোটেল রিজার্ভেশনের কাগজটি দিয়েও আপনি কাজটি চালিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে যারা ডি ক্যাটাগরির ভিসা মানে ন্যাশনাল এমপ্লয়মেন্ট ভিসাতে যাবেন বা পিআর এর জন্য আবেদন করেছেন, তাদের জন্য হচ্ছে কি আপনার হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন। আর যারা ট্যুরিস্টের জন্য যাবেন অথবা বিজনেস পারপাসে যাবেন, তাদেরকে অবশ্যই ট্রাভেল ইন্স্যুরেন্স নিতে হবে এবং এই ট্রাভেল ইন্স্যুরেন্সটি তিরিশ হাজার ইউরো সমপরিমাণের হতে হবে এবং এটি আপনার থাকার পোল্যান্ডে থাকার সময়কাল পর্যন্ত ভ্যালিড থাকতে হবে। এরপর হচ্ছে গিয়ে আপনার সাপোর্টিং আরও কিছু ডকুমেন্টসগুলো লাগবে। সেগুলো হচ্ছে যদি আপনি চাকরিজীবী হন, সেক্ষেত্রে আপনার কোম্পানি থেকে এনওসি পেপার লাগবে। যদি আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান থাকে, সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স এবং রিটার্নের কপি, এক বছরের রিটার্নের কপি আপনাকে জমা দিতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি কার্ডও প্রদান করতে হবে। এছাড়াও আরও কিছু ডকুমেন্টস আছে যেগুলো কম্পা অ্যাম্বাসিডর যদি বলে, সেক্ষেত্রে আপনাদেরকে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে এর মধ্যে আরও কিছু কথা বলে দিচ্ছি। যতগুলো ফাইল আপনারা দিচ্ছেন বা যতগুলো পেপারস আপনারা সাবমিট করবেন, অবশ্যই পেপারসগুলো পোলিশ ভাষায় ট্রান্সলেট করে থাকতে হবে। যদি পোলিশ ভাষা না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করবেন। অবশ্যই যেখান থেকে করবেন সেটা যেহেতু গভর্নমেন্টের অথরাইজেশন থাকে, আপনারা এই জিনিসটা ভালো করে দেখে শুনে নেবেন। সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটি সেটি হচ্ছে গিয়ে একটি কভার লেটার। কভার লেটারটি এমন হতে হবে যে ট্যুরিস্টের জন্য যে আপনি পোল্যান্ডে যাচ্ছেন, এই পোল্যান্ডের কোন কোন শহরগুলো আপনি ভিজিট করবেন, কোন কোন জায়গাগুলো, কোন কোন দর্শনীয় স্থানগুলো আপনি ভিজিট করতে চাচ্ছেন, এগুলো খুব সংক্ষিপ্ত আকারে কভার লেটারের মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে লিখবেন। যখন আপনি কাভার লেটারের মধ্যে খুব সুন্দরভাবে গুছিয়ে একটা জিনিস লিখতে পারবেন, আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটি থাকবে। আরেকটি কথা বলে দিচ্ছি, সেগুলো হচ্ছে আপনার যে প্রপার্টি আছে, ধরেন আপনার অফিস থাকতে পারে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকতে পারে, ইচ এন্ড আদার, অথবা আপনার ফ্ল্যাট থাকতে পারে, সেক্ষেত্রে আপনার যেই এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি ফাইলের সাথে যদি অ্যাটাচ করে দেন, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। তো মূল বিষয় আপনাদেরকে এই এই কথাই বলছি যে আপনারা ইন্ডিয়াতে না গিয়েও বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবালে আপনার ফাইলগুলো সাবমিট করতে পারেন অনেক ক্যাটাগরির জন্য। সেগুলোর মধ্যে হচ্ছে গিয়ে ভিজিট ভিসা, বিজনেস ভিসা, আপনার ডিপেন্ডেবল ভিসা, মাল্টিপল ভিসা উল্লেখযোগ্য। এই সকল ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়াতে যেতে হবে না। ইন্ডিয়া ছাড়াও বাংলাদেশের ভিএফএস গ্লোবালে আপনি ফাইলগুলো সাবমিট করতে পারেন।
তো সেনজেন ভিসা নিয়ে পর্যায়ক্রমে আরও কিছু অথেন্টিক ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করব। বিগত যতগুলো ভিডিও আপনারা আমার দেখেছেন সবগুলোর মধ্যে ট্যুরিস্ট ভিসার জন্য আমি বলেছি। সামনের ভিডিওগুলো ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সিজনারি ওয়ার্ক পারমিট নিয়ে আলোচনা করব। মূলত আমাদের টার্গেট থাকতে হবে ইউরোপে কোন ক্যাটাগরির ভিসাগুলো আমাদেরকে বেশি দিচ্ছে। যে ক্যাটাগরির ভিসাগুলো বেশি দিচ্ছে আপনারা চেষ্টা করবেন অবশ্যই সেই সেই ক্যাটাগরির ভিসার জন্য ফাইলগুলো সাবমিট করতে। ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনাদেরকে বলে দিব, ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনারা গুচ্ছ টাকা রাখবেন না। এই গুচ্ছ টাকা রাখার কারণেই কিন্তু আপনারা অ্যাম্বাসিডর অনেক সময় সন্দেহ করে আপনাদেরকে রিজেক্ট করে দিতে পারে। যারা ইউরোপের সেনজেন কান্ট্রিতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই অনেকদিন আগে থেকেই চেষ্টা করবেন ব্যাংক স্টেটমেন্টটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য, ট্রানজেকশন বাড়ানোর জন্য। ট্রানজেকশন বাড়ানোর জন্য আপনি ধরেন আজকে বিশ হাজার টাকা রাখলেন, কালকে দশ হাজার টাকা উঠালেন, পরের দিন আবার সাত হাজার টাকা রাখলেন, এভাবে করে ট্রানজেকশনগুলো আপনাকে সুন্দরভাবে করে নিতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।